আজকে আমাদের নেপালের দ্বিতীয়তম দিনের শেষ অংশ, অর্থাৎ আমরা কাঠমান্ডু থেকে সকালে রওনা দিয়ে বিকালবেলা পোখারা এসে নেমেছি। বিকালের সময়টা নষ্ট না করে আমরা ঘুরতে চলে গেলাম ফেওয়া লেকে।
আমরা লেক সাইডের দিকে যাচ্ছি, কিন্তু রাস্তাটা এত অলি অলি চিকন যেটা বলার মতো না। আমরা যে হোটেলটা নিয়েছি একবারে লেক সাইডের সাথেই নিয়েছি, বাট এই সামনে হচ্ছে লেক সাইড। এদিক থেকে হেঁটে গেলেই আর একটু গেলেই লেক সাইড পড়বে। লেক সাইডের পাশে অনেক সুন্দর সুন্দর রেস্তোরাঁও আছে, যে রেস্তোরাঁগুলোতে বসে খাওয়া যাবে এবং লেকের যে ভিউগুলো আছে সে ভিউগুলো দেখা যাবে। আমরা যাচ্ছি সেই লেকের দিকে, দেখি। আমরা অলরেডি চলে আসছি সেই পোখারার বিখ্যাত যে লেক সাইড, সেই লেক সাইডের পাড়ে। এখান থেকে লেকটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এ হচ্ছে লেক, এ হচ্ছে সাথে যে ভিউ গুলো। লেকের দুই সাইডে অনেক বড় বড় পাহাড়গুলো লেকটাকে অনেক সুন্দর করে রাখছে। আর এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাটা থেকেই বোটগুলো হচ্ছে সারে ঘন্টা প্রতি হচ্ছে আপনার রাইড করা যায়। তো আমরা ওখানে যাব এখন। আমরা আগে এই সাইডটা একটু দেখি, দেখার পর তারপর ওখানে যাব। লেকের উপরে ওই যে উপরে অনেক বড় বড় পাহাড়ের উপরে অনেকগুলো বাড়িঘর দেখা যাচ্ছে। এখান থেকে দেখতে অনেক সুন্দর লাগতেছে আসলে। আমি ক্যামেরায় আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি জানি না, বাট অনেক সুন্দর।
এই জায়গাটা অনেক সুন্দর লাগলো, যার কারণে ভিডিও করে রাখলাম। এটা হচ্ছে অন্নপূর্ণা গার্ডেন, একটা গেস্ট হাউস, গেস্ট হাউসের মতোই আসলে একদম লেকের সাইডে অনেক সুন্দর লাগতেছে, একবারে লেকের সাইডে গেস্ট হাউসটা। আমরা যাচ্ছি, এই যে এখান থেকে আপনার নৌকাগুলো বাঁধা আছে, ওইদিকে গিয়ে হচ্ছে আপনার টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপর হচ্ছে নৌকার উপরে উঠতে হবে। নৌকাগুলো সম্ভবত 1 ঘন্টার জন্য করে ভাড়া দেওয়া হয়। আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি, গিয়ে তারপর দেখি কত টাকা করে নেয়, দেন আমরা হচ্ছে জানাচ্ছি। 1 ঘন্টা কে লিয়ে উইথ ড্রাইভার। ও পেলে, ও ওকে ঠিক আছে। এই হচ্ছে রেট। এখানে হচ্ছে আপনার ড্রাইভার সহ 1 ঘন্টা 900 টাকা। আর বারাহি একটা টেম্পল আছে, এটাতে গেলে 1180 টাকা। 2 ঘন্টা উইথ ড্রাইভার 1450 টাকা। 3 আওয়ার্স ড্রাইভার 1950 টাকা। হোল ডে উইথ ড্রাইভার 2850 টাকা। আমরা অনেক এক্সাইটেড, আমরা হচ্ছে অলরেডি রেডি হয়ে গেছি। এখন হচ্ছে ড্রাইভারের জন্য অপেক্ষা করতেছি, ড্রাইভার আসলে আমরা যাবো। এখন এই যে এই বোটটাতে উঠবো। দাদা একটু ধরেন এটা। হ্যাঁ এই আসো।
जाओ जाओ, क्या कर रहे हो?
আমরা বিখ্যাত সেই ফেওয়া লেক, এই ফেওয়া লেকের মাঝে বর্তমান আছি। হ্যাঁ, আমার পিছনে দেখেন পুরোটাতে হচ্ছে আপনার মাউন্টেন, এর পিছনে হচ্ছে সূর্য। আমরা 1 ঘন্টার জন্য এই রাইডটা নিয়েছি। তো আমাদের এই রাইডটা নেপালি রুপিতে 900 রুপি পড়েছে। আমি যাচ্ছি, আমার সাথে ওয়াইফ, আমার ওয়াইফ যাচ্ছে, আমরা দুইজন মিলে রাইডটা নিয়েছি। আমাদের এখানে অন্যজন শেয়ার করতে চাইছিল, কিন্তু আমরা আসলে করিনি এই কারণেই, কারণ আমরা যেহেতু এখানে কিছু ভিডিও করব, শুটিং করব, যার কারণে আমরা নিয়ে নিই। কেমন লাগতেছে তোমার কাছে?
অনেক ভালো লাগতেছে। বিশাল লেক, লেকের মাঝখান থেকে আমরা এখন নৌকায় যাচ্ছি, খুব ভালো লাগতেছে। তবে সূর্যের তেজটা একটু বেশি।
এই সেই পেওয়া লেক, ফেওয়া লেকের মাঝে আমরা এখন আছি। সাথে এদিকে দাদা আছে, ভালোবাসি। এই যে পিছনে পাহাড়টা অনেক সুন্দর লাগতেছে, আমার পিছনে যে পাহাড়টা এটা অনেক সুন্দর লাগতেছে। এখানকার পরিবেশটা আসলে অনেক সুন্দর, বাতাসটা অনেক শীতল, যার কারণে আরো বেশি ভালো লাগে এই জায়গাটাতে।
Fingertips on my lips, you tell me to be quiet. Bitterness when you twist the blade inside. Well, I don't need you anymore. Your love is like a fire, and my tears are a waterfall. Well, I don't need you anymore.
আমরা একবারেই খুব কাছাকাছি চলে আসছি বোটটা নিয়ে। যে আমাদের প্রথমে কিন্তু বলেছিল যে হচ্ছে ওইদিকে আর একটা সাইডে ঘোরাবে, পরে আমরা হচ্ছে কিছু টাকা বাড়তি দিয়ে আমরা এই যে একদম হিলের কাছে আমরা চলে আসছি। দেখুন একদম কাছাকাছি কত সুন্দর লাগতেছে। এর পাশাপাশি অনেকগুলো বোট যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে এই জায়গাটা থেকে। আর এখন যেহেতু রোদটা পড়ে গেছে, এখন অসাধারণ অসাধারণ লাগতেছে এই সময়টা। তারা আসছে বেশিরভাগই ফ্যামিলিরাই এখানে বেশিরভাগ করতেছে। আমরা একবারেই কাছাকাছি চলে আসছি গহীন বনে।
'Cause I am in silence.
আর এই ফেওয়া লেক ঘোরার মাধ্যমে আজকে আমাদের নেপালের দ্বিতীয়তম দিন শেষ করতে যাচ্ছি। এখন আমাদের ফেরার পালা। আগামীকাল থেকে আমাদের নেপালের যে মূল উদ্দেশ্য ট্রেকিং, সেই গোরেপানি ট্রেকিং শুরু হবে। দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।